সিপিএমের প্রচারে যাওয়ায় সিপিএম দম্পতিকে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘোলা থানায় অভিযোগ দায়ের। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। দমদম loksabha কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রচার চলছে খড়দহ বিধানসভার অন্তর্গত পঞ্চায়েত এলাকায়। বিলকান্দা ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিষপোতা এলাকায় সিপিএম কর্মী শ্রীবাস দাস এবং তার স্ত্রী সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রচার মিছিলে গিয়েছিলেন। বিলকান্দা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস ওরফে বাবাই এবং তার দলবলের বিরুদ্ধে মারধর এবং হুমকির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন সিপিএম দম্পতি এবং তাদের পরিবারের লোকজন। অভিযুক্তদের নামে ঘোলা থানায় অভিযোগও দায়ের করেন ওই দম্পতি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। মারধর এবং হুমকির ঘটনার সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে পঞ্চায়েত উপপ্রধানের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের দাবি, সিপিএম ওই দম্পতি প্রচারের আলোয় আসার জন্য তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যে অভিযোগ করছে।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে হচ্ছে আজকে সকালবেলায় 12টা নাগাদ 20-25 জন ছেলে আসে প্রথম আমার বাড়িতে, এসে আমাকে জিজ্ঞাসা করে যে কালকে তোমরা প্রচারে বেরিয়েছিলে? আমি বললাম হ্যাঁ প্রচারে বেরিয়েছিলাম। বলছে আজকে বিকাল থেকে তোমাকে যেন আর রাস্তায় না দেখতে পাই। আমি বললাম কেন? বলছে না তুমি অনেক বাড়াবাড়ি করছো, তোমাকে যেন রাস্তায় না দেখতে পাই, তাহলে তোমার প্রাণ সংশয় আছে।
আপনি কোন দল করেন?
আমি সিপিআইএম করি।
যারা এসছিল তারা?
যারা এসেছিলো তারা তৃণমূল করে, আমারই পাড়ার ছেলে সব। তো আমি এই কথা বলাতে আমাকে বলছে আজকে বিকালে পর থেকে তোমাকে যেন রাস্তায় না দেখি। আর কেন রাস্তায় তো আমাকে বেরাতেই হবে। তখন আমাকে মারধর শুরু করে, 20-25 জন মিলে আমাকে মারে। এবার আমার বাড়ির লোক বাঁচাতে আসলে আমার মিসেসকে, আমার ভাইকে, সবাইকে মারধর করে আর বলে যায় যে বিকালে বেরালে তোমাকে মার্ডার করবে।
মেরে ফেলবো।
দিদি, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে আজকে সকাল 12টার সময় তৃণমূল কংগ্রেসের 20-25 জন ছেলে গিয়ে আমার স্বামীকে হুমকি দিয়েছে যে আজকে দিয়ে দেয়াল লিখন আর প্রচার করতে যেতে না। তো আমার হাজবেন্ড বলেছে যে কেন যাব না, আমি তো বেরোবো। ওকে রাস্তায়ও বেরোতে না করেছে, ও বলেছে আমি তো রাস্তায় বেরোবো। তো ওই যেই বলেছে তারপরেই ওকে মারধর শুরু করেছে এখানে। তো তারপরে মারধর শুরু করেছে ওকে, মারধর শুরু।
আপনারা কতটা আতঙ্কিত?
বহুত আতঙ্কিত। এমনকি বাড়িতে বলে এসছে যে তুই যদি রাস্তায় বেরোস তোকে মেরে ফেলবো আজকে।
আপনার নাম?
পাপিয়া দাস,
আপনার স্বামী কোন দল রাজনীতি?
সিপিআই,
যারা মেরেছে তারা?
তারা তৃণমূল কংগ্রেস।
প্রথমে বলি, এটা ভিত্তিহীন ঘটনা, মিথ্যে কথা। সিপিএম আপনারা ঘুরে দেখবেন গ্রামে সিপিএম দেয়াল লিখেছে, পোস্টার লাগিয়েছে, ফ্লেক্স লাগিয়েছে। যদি মনে হতো যে আমাদের দল বলবে তাহলে তো বলতো, প্রথম দিনই বলতে পারতো। মিথ্যে কথা, ভিত্তিহীন কথা। ওনারা প্রচারের আলোতে আসতে চায়, তাই মিডিয়ার সামনে কিছু হতো বলতে হবে, তাই বলেছে। এরকম কোনো ঘটনা ঘটেনি, ভিত্তিহীন ঘটনা।
বলছি, তারা অভিযোগ দায়ের করেছেন এবং তারা পরিষ্কার বলছেন যে তাদেরকে ঘর থেকে বেরোতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন?
মিথ্যে কথা এগুলো, যারা যারা করেছে তারা বলছি তো মিথ্যে কথা। তারা 34 বছর এই মহিষপোতা গ্রামে কি করেছে এই মহিষপোতা গ্রামের প্রত্যেকটি মানুষ জানে, কি অত্যাচার করেছে তারাই জানে, যে এই গ্রামের মানুষ জানে তারা কি অত্যাচার করেছে এই গ্রামে। পুরোপুরি মিথ্যে ঘটনা। আমাদের এখানে শান্তিপ্রিয় গ্রাম, এখানে সব দলের মানুষ দেয়াল লিখেছে, এখানে কোনো রকম এসব কিছু ঘটনা ঘটেনি।
দা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, আমাদের পার্টির কাজকর্ম ওখানকার কর্মীরা 2-3 দিন হলে শুরু করেছে, দেয়াল লেখা, কালকে বাড়ি বাড়ি প্রচারটা শুরু করেছে, এটাই ওদের কম্পন শুরু হয়ে গেছে। যার ফলে আজকে বেলা 12টার নাগাদ, আনুমানিক 12টার নাগাদ আমাদের ওখানে কর্মীদের বাড়িতে যে প্রথম ঠেট দেয়, তারপরে যদি যে কর্মীকে পেয়েছে, একজনকেই বাড়িতে পেয়েছে, আর সবাই কাজে কর্মে ছিল, পায়নি, তাকে এই শ্রীবাস দাসকে মেরেছে এবং তার বউ ঠেকাতে গেছে, তাকে ঠেলাঠালি দিয়েছে। এবং ওখানে আমাদের আদার্স যারা কর্মী আছে তাদের বাড়িতে যে ঠেট দিয়ে এসেছে, আজকের থেকে যেন তোমাদের কোনো মিছিল মিটিংয়ে যেন আমরা না দেখি। এই তৃণমূলের অত্যাচার শুরু করেছে ওখানকার যিনি তৃণমূলের নেতা কি প্রবীর দাস, তার নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে।
Bureau report, channel 24x7।